যারা কুফরির মধ্যে ছিল, যারা মাছ পূজা সূর্য পূজা করত, এগুলো থেকে বের করে না তোমার কাবাকে মানুষের কলবে আমরাই প্রতিষ্ঠা করছি। তারপরেও অনুগত নও বলে অপবাদ দাও আমাদের। আমরা যদি অনুগত নই তাহলে তুমিও তো দয়ালু নও, দিলদার নও। এখানে আল্লামা ইকবালের অভিমানের ভাষা, সব কিছু করলাম আমরা আল্লাহ তোমার জন্য, তারপরে তুমি আমাদের অপবাদ দাও। তা আমরা যদি অনুগত নই তাহলে দয়ালুকে বলো তো আল্লাহ, এই কোন জাতি তোমার জন্য রক্ত দিছে? যুগে যুগে কালে কালে আল্লাহর নবী, রসুল, ওলি, গাউস, কুতুব, আরিফ, আবদাল তারা রক্ত দিছে, গরদান দিছে। তাদের রক্তের বিনিময়ে, গরদানের বিনিময়ে তারা লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছে কোরআনে সূরা ওয়াকিয়ার মধ্যে, আমরা দণ্ডিত, আমরা বঞ্চিত, আমরা যারা আমাদেরকে মুক্তি দিতে আসে, যারা আমাদেরকে তরাইতে আসে, যারা আমাদেরকে এই কুফরি থেকে, এই শিরকি মাসলাক থেকে বের করে আমাদেরকে নাজাতের শান্তি দেয়, নাজাত দেয়, মুক্তি দেয়, তাদেরকে বিনিময়ে আমরা কি দিছি জানেন? ঠাট্টা, বিদ্রোহ, টিটকারি, তামাশা, গায়ে হাত তুলছি, তাদের গর্দান নিয়ে নিচ্ছি। দেখেন ঈসা আলাইহিস সালামকে কি করছে তারা, ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে কি করছে দেখেন, মুসা আলাইহিস সালামকে কি করছে ইতিহাস দেখেন, নূহ আলাইহিস সালাম কি করছে দেখেন, ইউনূস আলাইহিস সালামকে কি করছে ইতিহাসে দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে দেখেন, আমার সরকারে দো আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি হয়েছে দেখেন, কারবালাতে কি হয়েছে দেখেন, জঙ্গে সিফিনে কি হয়েছে দেখেন, জঙ্গে নাহওয়ানে কি হয়েছে দেখেন, জঙ্গে কারবালায় কি হয়েছে দেখেন। দেখেন আজ এই প্রেক্ষাপটে বাংলাদেশে কি হচ্ছে দেখেন। দেখেন আল্লাহর ওলিদের দরগাহে তারা আক্রমণ করতেছে, তারা জানে না কোন জায়গায় তারা আক্রমণ করেছে। কারণ এই ভারতীয় উপমহাদেশে দিন ইসলাম ফালাইছে সুফিরা, ওলিরা, দরবেশেরা, পীর ফকিররা, আওলাদে রসুলগণ। তাদের সাথে তারা তো জীবিত মানুষ, তো জীবিতের কাছে সাহায্য চায়, মরার কাছে সাহায্য চায় না। আমারে বলেন তো কেউ কবরস্থানে গেছে সাহায্য চাইতে? আরে কবরস্থানে মরা মানুষ থাকে, রোজায় মাজারে কে থাকে? রেজেক প্রাপ্ত থাকে। আমি তো বলি নাই, আল কোরআন বলছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে। তিনি কি বলছেন কোরআনে? সূরা আল ইমরানে একশত উনসত্তর নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন।
ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা, তোমরা কখনোই মৃত বলিও না যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাহে বিনা শর্তে নিজেকে ফানা করে দিছে, নাই করে দিছে, আল্লাহর ইচ্ছার কাছে নিজের ইচ্ছা ইচ্ছাটাকে মিটিয়ে দিছে, আল্লাহর ইচ্ছার কাছে যে কর্তল হয়ে গেছে, তোমরা তাকে মৃত বলিও না। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় যে কর্তল হয়ে গেছে, ফানা হয়ে গেছে, নাই হয়ে গেছে, ওই সাধককে তোমরা মৃত বলিও না। আল্লাহ বলছে মৃত বলিও না। মানে আমি যদি চিন্তা করি মনে মনে মৃত, ইমান থাকবো? হ্যাঁ, তা আল্লাহ বলছে আল্লাহ রাস্তায় যারা কর্তল হয়েছে, যারা ফানা হয়ে গেছে, ওই সাধকদেরকে তোমরা মৃত বলিও না। যারা জিহাদে আকবর করছে ওই শহীদদেরকে তোমরা মৃত বলিও না। মৃত বলতে মানা করছে, সাবধান করছে, তারপরে বলতেছে বাল আহিয়াউন, বরং তারা জীবিত, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন, এবং তারা ভিতরে ভিতরে তাদেরকে ভিতরে ভিতরে রেজেক দিয়ে বাঁচায় রাখে। মানে আল্লাহর রেজেক কে পায়? একজন মুশরিক, একজন কাফের কখনো আল্লাহ রেজেক পেতে পারে না। আল্লাহ রেজেক সেই পায় যে আল্লাহর জন্য বের হইছে, যে আল্লাহর জন্য কর্তন হইছে। এই রেজেক আলু পটল না, এই রেজেক আলু পটল চাল ডাল না, এটা সবাই খাইতে পারে, এটা রহমানের দয়া। আর রেজেক আল্লাহর রেজেক, এটা রহিমের দয়া, এটা মুক্তির স্বাদ, এটা তৌহিদের আনন্দ, এটা তারা পাচ্ছে। বাল এন্দা, এবার রেজেক কি মরাই খায় না জিন্দা খায়? তো যে রেজেক প্রাপ্ত হইছে সে তো জিন্দা। তো জিন্দার হয় মাজার, জিন্দার হয় রওজা। এজন্য আল্লাহর ওলিরা, আল্লাহর নবীরা, সুফিরা, সাধকরা যারা আল্লাহর রাস্তায় ফানা হয়ে গেছে, নাই হয়ে গেছে, কর্তল হয়ে গেছে, তাদেরকে কোরআন বলছে মৃত বলিও না। তাহলে তারা জীবিত। তুমি আল্লাহর ওলিদের কাছে, নবীর কাছে, রসুলের কাছে জীবিত অবস্থায় যেভাবে আসতে, যে তাজিম নিয়ে, যে সম্মান নিয়ে, যে ভক্তি নিয়ে আল্লাহর ওলি, আল্লাহর নবী, আল্লাহর রসুল দেহ মোবারক রাখলে ওই তাজিম, ওই মোহাব্বত, ওই জজবা, ওই হাল নিয়ে, ওই আদব নিয়ে তুমি আল্লাহ রসুলের দরবারে, আল্লাহর ওলির দরবারে তুমি যাবে। এটা আদব কোরআন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছে। এবার আসি সূরা বাকারার মধ্যে একশো চুয়ান্ন নং আয়াতে রাব্বুল আলামিন ওলিদের সম্পর্কে, সাধকদের সম্পর্কে কি বলছে? ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল হাই বাল আহিয়াউন ওয়ালাকিন্না তাশরুন। সাবধান, সাবধান, যারা আল্লাহর রাস্তায় কর্তল হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং তারা জীবিত, বালাহিয়াউন। এবং তোমাদের ব্রেন, তোমাদের মাথা, তোমাদের মস্তিষ্ক, তোমাদের চিন্তা ভাবনা তা উপলব্ধি করতে পারে না। তোমরা দেখবা এরা মরে গেছে, না আল্লাহ বলতেছে তারা জীবিত, তোমাদের ব্রেন অবজার্ভ করবে না, তোমরা বুঝতেও পারবে না। যদি বলো তোমরা মৃত, মুখে মুখে বলতে হবে না আল্লাহর ওলি মৃত, মনে মনে চিন্তা করলে কাফের বনে যাইঙ্গা, সকল আমল বরবাদ, সকল কিছু বরবাদ, কারণ আপনি ইমান না, একটা কাফের হয়ে গেছেন। এই আল্লাহর ওলিদের বিষয়ে খুব সেন্সিটিভ হতে হবে, এখানে সতর্ক, আগে সাবধান তারপরে বিধান বর্ণনা করছে। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা সুফিবাদের, এটা ইসলামের মূল দর্শন। আজ বাংলাদেশে এই মুহূর্তে একটাই আন্দোলন চলতেছে, সুফি আন্দোলন। সত্যের জয় হবে, সত্যের বিজয় হবে, কারণ সব সময় সত্যের জয় হয়েছে, সব সময় সত্যের বিজয় হয়েছে। আর সত্যের পক্ষে অল্প মানুষ থাকে, সত্যকে অল্প মানুষ ধারণ করে। বাতেল বিরোধী শক্তি দেখবেন বিশাল বড় বহর, কিন্তু সত্যের জান্ডাদারি তারা খুব অল্প। কিন্তু অল্প হলে কি হবে, কত বড় দলের উপরে ছোট দল বিজয়ী হয়েছে, কারণ যারা সত্যকে ধারণ করছে তারা প্রজ্ঞান, তারা জ্ঞানী, তারা সাবিরিন, তারা মুমিন, তারা মুহসিনিন, তারা মুত্তাকি। তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাত রূপে আছে, তিনি স্বয়ং তাদের সাথে আছে, তাদের সাথে সমগ্র সৃষ্টি আছে, তাদের সাথে আল্লাহর পরিষদ আছে, তাদের সাথে ফেরেশতারা আছে। কোনো ভয় নাই আমাদের। বাতিল কখনোই সুফিবাদকে আঘাত করতে পারবে না। যারা আঘাত করতে এসেছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, অবশ্যই ইনসান ক্ষতিগ্রস্ত হবে, ইনসান এখানে আসবে, একটা আমানু কখনো আসবে না। আমানু আউলিয়াকে দেখলে, নবীকে দেখলে, ওলিকে দেখলে সম্মানের সহিত তাজিম করে ফেলবে, সাজদা দিয়ে দিবে, কারণ সত্য, সে সত্যকে ডেকে ফেলেছে, সাক্ষী দিয়ে দিবে। কিন্তু কখনোই ইনসান স্বীকার করবে না, কারণ ইনসানের মধ্যে সন্দেহ আছে। কি আছে? কারণ ইনসান ক্ষতিগ্রস্ত, অজ্ঞান, নাদান, বেদিন, তার কোনো দিন নাই, ধর্ম নাই। কারণ যার গুরু নাই তার দিনও নাই, ধর্মও নাই, তার কেবলাও নাই, তার কাবাও নাই, তার কিচ্ছু নাই। যার মুর্শিদ আছে, যার রাহবার আছে, যার আকা আছে, তার সব আছে। এই জন্যই বাবা বেদু মহর্ষি বলছেন, বীর একবারই মরে আর কাপুরুষ দমে দমে মরে। এই মেসেজ কি? সত্যের জন্য জীবনও যদি দিয়ে দাও, তাহলে এই সত্যের জন্য জীবন দেওয়াটাই মানে তুমি জীবিত হয়ে উঠলে, তুমি পুনরুজ্জীবিত হইলা। এই শক্তি, এই তেজ এই জজবা আমাদের মুর্শিদ আমাদের সিনার মধ্যে ঢাইলা দিছি। এখন ওই শক্তি, ওই জজবা আমাদেরকে নিতেই হবে। এখানে আর তুচ্ছ জ্ঞান নয়, কে বড় কে ছোট সেটা নয়। বৃহৎ স্বার্থে আমাদেরকে সকল সুফিবাদী, সকল তরিকাপন্থী, সকল দরবার একত্রিত হয়ে বাতিলদের মোকাবেলা করতে হবে। এটা আমাদের ভক্তের ইমানই দায়িত্ব। কারণ আল্লাহর নবী, আল্লাহর রসুল, আল্লাহর ওলি, কোরআন, আর এই কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ করে। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যে দাঁড়ায়, আল্লাহ স্বয়ং তাদের সাথে যুদ্ধ করে। তো আমরা আল্লাহর ওলিদের পক্ষে, আল্লাহর ওলির পক্ষে স্বয়ং আল্লাহ, সকল নবী রসুলগণ, সকল ফেরেশতাগণ। এখন আমাদের ইমানি দায়িত্ব হলো আমরা ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে, হেকমতের সাথে বাতিলদের যত রকমের সলা পরামর্শ আছে সব ধ্বংস করে দিব। কারণ আল্লামা ইকবাল একটা কথা বলছেন, এ হাল তেরা জাল হে, এ মাকসুদ তেরা মাল হে, এ আজব তেরা চাল হে, লাখো দালে আন্ডা কার দিয়া, সব আন্দা করে দিছে। এ হাল তেরা জাল হে, এদের চাল, এদের হাল সব চাল, সব বানোয়াট, সব প্রতারণার উদ্দেশ্যে। উদ্দেশ্য কি জানেন? মাল, ক্ষমতা, মসনদ। এরা মসনদে বসার জন্য মালের ধান্দা, ক্ষমতার ধান্দা, এমন এমন আজব চাল দিব যেগুলো সাধারণ মানুষ বুঝতে পারবে না। কিন্তু মুমিন তো সূক্ষ্মদর্শী, সুফি তো অন্তর্দৃষ্টিওয়ালা, তাদেরকে কেমনে ফাঁকি দিবা? তুমি যেই জায়গাতে ফাঁকি দিবা, মুমিন ওই জায়গার মধ্যেই বসে থাকে। এই জন্যই বলতেছি, এ হাল তেরা জাল হে, এ মাকসুদ তেরা মাল হে, কি আজব তেরা চাল হে। তাদের চালগুলো খুবই আজব, সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম। এই আজব আজব চাল দিয়ে অসংখ্য সাধারণ মানুষদেরকে তারা বোকা বানায় ফেলছে, অন্ধকারে ফেলে দিচ্ছে। অন্ধকারে ফেলে দিয়ে তারা ক্ষমতা নিচ্ছে। এই মেসেজগুলো কেন আমাদেরকে দিয়েছে মুসলিম রেনেসাঁস আল্লামা ইকবাল? সেই ইকবাল আমাদেরকে আমাদের ইমানি জজবাকে বৃদ্ধি করার জন্য দিয়েছেন। বাবা জাহাঙ্গীর এই ইসলামের মধ্যে তাসদিদ দান করছে, তাসদিদ, এটাকে পুনরুজ্জীবিত আবার করছে। সত্যের ঝান্ডা বাড়ি দিয়ে গেছেন, সত্যের নিশান উড়ে গেছেন। তো এই সত্য আমরা পাইছি, এই সত্যের জন্য প্রয়োজনে জীবন দিব, জান দিব, মাল দিব, জানে মালে বাতিলের বিরুদ্ধে আমরা দাঁড়াবোই দাঁড়াবো।